আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে আজকে আসলাম পাটুল আছে মিনি কক্সবাজার, যেটা হচ্ছে একদম হচ্ছে আছে বর্তমানে নাম করা আমাদের আছে এই নাটোরের বিভাগ জেলার নাটোর জেলার মধ্যে। সেই জায়গাটা খুবই আছে অফুরন্ত। আসলে আমরা আছে যে বিকালে আসছি নৌকায় ঘুরতে, আর এখানে আছে বাইরের আছে অনেক দূর দূর মানুষ আসে। আমরা একদম এই সাইডে আসছি, এই সাইডে আপনার আছে প্রচুর আপনার আছে মানুষ আছে। আমরা একটু আছে নিরিবিলি সাইডে আসলাম, নিরিবিলি সাইডে আসলাম। নিরিবিলি সাইডে আপনার হচ্ছে আসলে ভিডিও টিডিও একটু ভালো হয়। আর সেই সঙ্গে থাকুন, আমাদের আছে ব্লগটা দেখুন, আর আপনাদের আছে অবশ্যই ভালো লাগবে। একদম মনোরম পরিবেশ, অফুরন্ত বাতাস, আসলে নৌকায় আছে ঘুরতে বিলের মধ্যে আসলে খুবই ভালো লাগে, এটা আছে বলার বাইরে। আসলে এখানে আসলে কেন আপনি বুঝতে পারতেন আপনাদের আছে কি এমন অবস্থা আর কি, মানে একদম অন্যরকম, যে চিৎকার করেন না, একদম মনে আছে মন খোলাসভাবে একদম আছে থাকতে পারবেন। তো আছে আছে আপনাদের আছে ধন্যবাদ সবাই আছে ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আছে অবশ্যই ভালো লাগবে। আছে ফুল ভিডিওটা দেখুন, আপনাদের আছে অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
যেদিকে তাকাই শুধু মুগ্ধ হয়ে দেখি, আসলে চোখটা যেন জুড়ে যায়। প্রকৃতির কি নীলা খেলা, আসলে অপূর্ব এক সৌন্দর্য, এটা হচ্ছে বললেই শেষ হবে না। তো ভিডিও কন্টিনিউ করে থাকুন, ধন্যবাদ।
পরিবেশ আসলে খুবই আছে ভালো লাগছে। আজকে আমরা আছে পুরা বিলটা ঘুরবো। আচ্ছা আমাদের আছে শ্বশুরবাড়ির এখানে আছে নৌকা, আচ্ছা অনেক লোক আছে, কিন্তু আসলে আসলে এগুলো লোকের কাছে ভিডিও দেখা যাবে না। আচ্ছা উনি বাইরের মানুষ তো, আমরা হচ্ছে নৌকা নিজের, এই জন্য হচ্ছে ওনাকে দেখতে দেখাতে পারছি না। আমরা এই সাইডে আছে, এক সাইডে নৌকার। তো আছে সবাই আছে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। পুরা বিলটা আসলে আমরা হচ্ছে ভিডিও করার চেষ্টা করছি। আজকে অনেক দূর আছে আছি, অনেক আসলে খুবই ভালো লাগতেছে দেখতে ঘুরতে আর কি। আসলে এরকম পরিবেশে ঘুরলে আসলে অনেক মজা লাগে। দেখেন আছে বিলের সাইডে আছে দেখাচ্ছে, আসলেই খুবই সুন্দর মনোরম পরিবেশ, আসলে খুবই ভালো লাগতেছে। আমার কাছে তো অমায়িক লাগতেছে, কারণ এরকম মনে পরিবেশে ঘুরতে আছে বিকাল টাইমে ঘুরতে আসলেই ভালো লাগে। তো সঙ্গে থাকুন, আমাদের আছে সঙ্গে থাকুন, ভিডিও আছে দেখার চেষ্টা করুন, অবশ্যই ভালো লাগবে।
যেদিকে তাকাই শুধু পানি আর পানি। অনেক শব্দ হচ্ছিল, শব্দ হওয়ার জন্য আছে ভয়েসটা এখন আছে দেওয়া হচ্ছে। ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। তো আপনারা আছে সবাই আছে সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর আমরা আছে কোথায় ঘুরলাম, পুরো বিলটা ঘুরছি, সেই পুরো বিলটারই আছে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভালো লাগবে। একটু আছে কষ্ট করে হলেও দেখতে থাকুন, বা আছে আছে অবশ্যই ভালো লাগবে। এখানেও খারাপ লাগার কিছুই নাই, আসলেই খুবই ভালো লাগবে। কারণ আমরা সেখানেই নিয়মিত যাই। তো অনেক দিন আগেই পানি আসছে, বাট আছে আমি যাওয়ার সময় পাইনি, এজন্য ভিডিও করে দিতে পারিনি। তো গতকালকে গিয়েছিলাম, তো সেজন্য হচ্ছে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা নাটোরের আছে মিনি কক্সবাজার নামে পরিচিত, সবাই জানে, সবার মুখে মুখে আমাদের আছে নাটোরের আছে ঐতিহ্যবাহী এই জায়গাটা সবাই আছে জানে। অনেক জায়গা আছে প্রচার, অনেক দূর থেকে মানুষ আসে এখানে ঘুরতে আর কি।
এই যে দেখেন একদম প্রকৃতির কি নীলা খেলা, দেখতে কেমন লাগতেছে না?
এখানে মনে হচ্ছে আকাশটা তার পূর্ণতা পেয়েছে, আর সূর্যের আলোটা যখন আছে পানিতে পড়ছিল তখন হচ্ছে ভীষণ সুন্দর লাগছিল। এত সুন্দর একটা আছে সিন, যা খুবই চমৎকার ছিল, খুবই চমৎকার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা হচ্ছে জানাবেন কমেন্ট করে। আর এই সিনটা আসলে বিশেষ করে খুবই আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমরা এদিকে আছে ঘুরতে ঘুরতে প্রায় শেষের দিকে চলে এসেছি। আছে পাটুলে যে আমরা চলে আসছি, পাটুলে আমরা এখানে হয়তো কিছুক্ষণ থাকবো, থাকা আছে এরপর হচ্ছে আমরা হচ্ছে বের হয়ে চলে আসবো। এখানে আছে শুক্রবার দিন ছিল যেন প্রচুর মানুষ ছিল। আর আছে সন্ধ্যার সময় এখানে আমরা প্রায় চলে আসছি। সন্ধ্যার কিছু আগ মুহূর্ত এখানে আমরা আছে ছিলাম, হয়তো দশ থেকে পনেরো মিনিটের মতন ছিলাম এখানে।
পয়েন্টে ভালো লাগতো বেশি,
এখানে নামছিলাম, নামে আছে
জিরো পয়েন্টে ভালো লাগতো না, হচ্ছে নৌকা জিরো পয়েন্টে দাঁড় করালে ভালো লাগে নে। হুম, না এই গ্যাসের জিনিস খাওয়া যাবে না।
আছে পাটুল, এখানে সব নৌকা আছে থেমে থাকে, আর এখান থেকে নৌকা ভাড়া করে নিয়ে সবাই আছে ঘুরতে বের হয়। আর আমি যে পুলিশ টাওয়ারে উঠছিলাম, পুলিশ টাওয়ার থেকে এই আছে ভিডিও শ্যুটটা করা হয়েছিল। তো এখানে অবশ্যই আসলে নৌকাতে চড়ে ঘুরবেন, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি।
আছে প্রায় শেষের দিকে চলে আসছে, আজকে সন্ধ্যা হচ্ছে হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যার আজান দিবে। তো আমরা হচ্ছে ভিডিওটা আছে এই পর্যন্ত আছে রাখলাম। তো আপনাদের আছে অবশ্যই ভিডিও ভালো লাগলে আছে আমাকে আছে সাপোর্ট ভালোবাসা দিবেন, আপনাদের সাথে এই দোয়া রইল। তো সবাই আছে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আছে কিছুক্ষণ হয়তো আমরা এখানে থাকবো, আছে পুরোপুরি আছে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।